বাপ রে বাপ, কি বড় সাইজের একটা খাসি!
ভাই একেবারে আল্লাহর দান ভাই, বিশাল একটা খাসি ভাই।
আসলে কুরবানির জন্য এরকম সুন্দর কালারফুল এবং চয়েসফুল খাসি হওয়া লাগবে।
জি ভাই।
অনেকে ভালো ভালো কালারিং চয়েসফুল খাসি চান, তার মধ্যে এটা কিন্তু আপনারা চয়েস করতে পারবেন। লাইফটা কেমন আছে ভাই?
ভাই লাইভ ওয়েট অনুমান করলে ভাই মিনিমাম পঁচাশি কেজি ভাই।
দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখায় দিই, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই বলেন।
হ্যাঁ, আলিম ভাই, এটা কি দাঁতের খাসি ভাই?
ভাই এটা পাঞ্জাব বিটলের একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা বড় খাসি ভাই।
মোটামুটি ভাই দাঁতে কেমন?
ভাই দাঁতটা দেখাই দিই ভাই, দাঁত দেখাই দিই। আমিও ভাই নতুন কালেকশন তো ভাই, একেবারে পাকা পাঁচ দাঁত ভাই।
হুম, পাঁচ দাঁত না ভাই?
জি ভাই।
লাইফটা কেমন আসতে পারে আইডিয়া?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই আমার একটা অনুমান ভাই আশি থেকে পঁচাশি লাইভ ওয়েট হবে ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। ভাইয়ের ঠিকানা হলো, হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পম পাথুরিয়া। ভাই আসলে অনেক প্রতিবেদন আমি করি, প্রতি সপ্তাহে করি, বুধবার করে। তা আজকে আবার একটু আগে করতেছি, কারণ সামনে যেহেতু কুরবানি, আর এর আগে একটা প্রতিবেদন করছিলাম, অনেক বড় বড় খাসি দেখাইছিল, খাসিগুলো মোটামুটি সবই সেল হয়ে গেছে।
জি ভাই, সব সব ভাই ইনশাল্লাহ সব।
ভাই মোটামুটি সব সেল হয়ে গেছে না? মানে আসলে এক মিনিট ট্রাক ভরে নিয়ে চলে গেছে নাকি ভাই?
জি জি ভাই, জি
আজকে কেমন কালেকশন?
ভাই আজকেও আছে ভাই। আজকে প্রতিবেদনটা ভাই দুই দিন আগে দেওয়ার কারণ হলো ভাই যেহেতু কুরবানি সামনে, আর কুরবানি উপলক্ষে ভাই বেশ কিছু খাসি অনেকেরই আমার কাছে চাওয়া চাওয়াও আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ধরেন প্রতিবেদন দিলে ভাই সবাই দেখতে পারেন, এই মর্মে ভাই আহ দুই দিন আগে দেওয়া লাগতেছে, যেহেতু সময় আমাদের হাতে খুবই কম।
হুম হুম
এজন্য ভাই আজকের টপ আকর্ষণ ভাই কিছু বড় বড় খাসি হলো টপ আকর্ষণ, পাশাপাশি কিছু মাছ ছাগলও আছে ভাই।
কি কি জাতের খাসিগুলো ভাই?
খাসিগুলো সব ভাই গোস্ত মানেই তো ভাই বিটল, বিটলের তো ভাই এর আর বিকল্প কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিটল খুবই উন্নত ভাই, বিটলের পার্সেন্টটাই বেশি এবং সব বিগ সাইজ বড় বড় খাসি ভাই।
আচ্ছা, এর আগের ছাগলগুলো কোথাকার লোক নিল ভাই? মোটামুটি
ভাই এর আগে ছাগলগুলা ঢাকার এক ভাই এসে নিয়ে গেছে।
ঢাকার এক ভাই আছে।
জি জি
আসলে ঢাকার অনেক ভাইরাই বড় বড় খাসি চান, তো ভাইরাও কিন্তু চয়েসফুল খাসি নিয়ে আসে ঘুরে ঘুরে, বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে ভাইরা আনে, যেটা ভাইরা ক্রয় বিক্রয় করে। এবং খামার উপযোগী দুধের ছাগলও আছে। যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আজকে যে খাসিগুলো আছে বড় বড়, আর দামে কেমন চাচ্ছে একটু আইডিয়া দিব। আচ্ছা ভাই, তো মোটামুটি আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
ভাই আর পরিচয়ের দিকটা ভাই আমি মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি।
হুম।
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight. এটা আমার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা ভাইরাই বলেন।
আর দর্শকদেরকে ভাই অনুরোধ করব, কানেকশন আজকে কম ভাই, তারপরে অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের কাঙ্ক্ষিত ছাগলটা আপনারা নিতে পারবেন।
ঠিক আছে দর্শক, যেহেতু খাসি আপনাদের অনেকের দরকার, এখন সামনে ভালো ভালো খাসি আছে, আমরা মাপ দিয়ে দেখাবো, লাইভ ওয়েট মাপ যতখানি করা যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সেটা দেখানোর জন্য। যদি ভালো লাগে ফার্মে আসবেন, দেখে নিয়ে যাবেন।
হুম,
আর যদি তাও না পারেন বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠাবেন নাম ঠিকানার মাধ্যমে।
জি জি
তো আজকে যে খাসিগুলো আছে চলুন শুরু করি। বাপ রে বাপ, কি বড় সাইজের একটা খাসি!
ভাই, একেবারে আল্লাহর দান ভাই, বিশাল একটা খাসি ভাই।
আসলে কুরবানির জন্য এরকম সুন্দর কালারফুল এবং চয়েসফুল খাসি হওয়া লাগবে।
জি ভাই,
অনেকে ভালো ভালো কালারিং চয়েসফুল খাসি চান, তার মধ্যে এটা কিন্তু আপনাদের চয়েস করতে পারবেন ভাই। এটা
আর ভাই যেমন কালার তেমনি রূপ তেমনি গোস্তওয়ালা ভাই।
মাশাআল্লাহ কালারটা আমার কাছে চয়েস হলো, এবং যারা কুরবানি দিতে চাচ্ছেন দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারবেন। লাইফ ওয়েটটা কেমন আছে ভাই?
ভাই লাইভ অনুমান করলে ভাই মিনিমাম পঁচাশি কেজি ভাই।
দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখায় দিই, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
হ্যাঁ, ছয় দাঁত চার দাঁতের খাসি এখন বর্তমানে বেস্ট হবে,
ভাই কুরবানির খাসি বা খাসির জগতে ভাই দাঁতে যত বেশি হবে গোস্তের আয় তত বেশি হবে।
এটা ভালো, বয়সটা বেশি থাকলে ভালো হয়। ভাই এটা মাপ দেন তো, হাইটটা কেমন?
জি জি ভাই, হাইটটা ভাই দেখায় দেই,
নিচে দেন চৌত্রিশ উপরে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশও প্লাস হয় ভাই, কিন্তু হাইট ভাই পঁয়ত্রিশ হলে হবে কি ভাই, আর দেহ কিন্তু অনেক মোটা ভাই।
ঠিক আছে, পঁয়ত্রিশে ধরা যেতে পারে। মি মাশাল্লাহ, শুনেন পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে বিষয় না, স্বাস্থ্য হইতে হবে ছাগলের, ঠিক আছে? অনেক আছে দেখা গেলো ছত্রিশ কিন্তু স্বাস্থ্য ওরকম না, কিন্তু এটা স্বাস্থ্যটা ভালো। দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরা, আপনাদের পছন্দ হবে। ভাই কেমন কি দাম?
ভাই এটা তো দাম চাইলে ভাই পঞ্চাশ টাকা লাগে ভাই, কিন্তু ওটা না ভাই, আমার দাম বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাই, পঁচাশি কেজি লাইভ ওয়েট ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। ভাই আর কিছুটা স্যাক্রিফাইস দিবেন, হালকা কিছু?
ভাই বিয়াল্লিশ হাজার ধরে দিলাম আপনার আপনার সুবাদে ভাই, যান।
দর্শক নিয়ে ছাগলটা, যারা চয়েসফুল বড় খাসি চাচ্ছেন আপনারা হিসাব করতে গেলে দেখেন খাসিটা মিলায়।
বিষয় হলো কি ভাই, একটা কথা আমি বলি ভাই আপনার মাধ্যমে, এখন কিন্তু ভাই অতিরিক্ত দাম চাওয়ার সময় না, আমি মনে করি এটা, কিন্তু অন্য কেউ হয়তো ভাবতে পারে ভাই দুই দিন পরে ভাই এই খাসি যদি আমি সেল না করতে পারি, বিক্রি না করতে পারি, আমি কিন্তু ভাই লসে করে যাবো।
হুম, বলেন বলেন বলেন। না বেশি চাইলে লাভ কি, তাই না ভাই?
কুরবানির পরে এটা আর চলবে না ভাই।
আচ্ছা
কুরবানির পরে কিন্তু মনে করেন এক মাস মানুষ আর গোস্ত খাবেই না, এরকম একটা অবস্থা হবে।
আচ্ছা, তাহলে বিয়াল্লিশ হাজার না ভাই?
বিয়াল্লিশ হাজার ভাই খরচাপাতি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন, সুন্দর একটা কোয়ালিটির ছাগল, ঠিক আছে? মাশাআল্লাহ। হ্যাঁ, আলিম ভাই এটা কি জাতের খাসি ভাই?
ভাই বলেন ভাই, এটা পাঞ্জাব বিটলের একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা বড় খাসি ভাই।
দর্শক একটা আকর্ষণীয় কালার এবং সুপার একটা ছাগল। মোটামুটি ভাই দাঁতে কেমন?
ভাই দাঁতটা দেখাই দিই ভাই, দাঁত দেখাই দিই, আমিও ভাই নতুন কালেকশন তো ভাই, একেবারে পাকা পাঁচ দাঁত ভাই।
হুম, পাঁচ দাঁত না ভাই?
জি ভাই, লাইভ ওয়েট অনুমান করলে ভাই আমার একটা অনুমান ভাই আশি থেকে পঁচাশি লাইভ ওয়েট হবে ভাই।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে আইডিয়া? লাইভ ওয়েট পঁচাশি না? আশি পঁচাশি।
জি ভাই,
মাশাআল্লাহ, গঠন কিন্তু অনেক সুন্দর গঠন, কালারটা চয়েসফুল।
গঠন ভাই মানে কি বলবো, আর যেমন রূপ তেমনি স্বাস্থ্য ভাই আল্লাহ দিলে।
আচ্ছা মোটামুটি হাইট কেমন আসতে পারে?
হাইটটা ভাই দেখাই দিই,
আচ্ছা ইয়া ভাই আসেন মাপ দিয়ে দেন, আমরা ফিতা দিয়ে আপনাদেরকে
হাইটটা ভাই আনুমানিক না বলে ভাই যেটা অ্যাকুরেট আছে ওটাই একটু হ্যাঁ দেখাই দিই ভাই।
আনুমানিকটা অনেক সময় একটু কম বেশি থাকে, যাই হোক।
ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, অ্যাকুরেট।
পঁয়ত্রিশের একটু নিচে আছে।
জি ভাই।
যাক দর্শক, আমরা সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন তাহলে?
ভাই বলেন। ভাই এটা দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায় ভাই, আশি কেজি প্লাস লাইভ ওয়েট খাসি ভাই, পঁয়ত্রিশ হাইট।
হুম,
এটা ভাই যিনারা কিনবেন ওনারাও ভালো বুঝেন। তারপরেও আমি চেষ্টা করবো ভাই শেষ টাইম যত কম দাম রাখা যায় ভাই।
কত রাখবেন এটা?
এটা এটা ভাই দাম চাইলে পঁয়তাল্লিশ চাইলেও মানা, কিন্তু ওটা না ভাই, আমার দাম হলো একচল্লিশ হাজার পাঁচশো ভাই।
একচল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক ছাগলটা আপনারা নিতে পারেন, কোয়ালিটি ফুল একটা ছাগল, ঠিক আছে? পাঠানো খরচ আপনি দিয়ে দেবেন না?
খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
দর্শক কোয়ালিটি ফুল, ভালো লাগলে কথা বলেন। ভাই খুব সুন্দর একটা খাসি ভাই,
ভাই বলেন। খুব সুন্দর ভাই, যেমন কালার তেমনি চেহারা তেমনি রূপ, সব দিক দিয়ে মার্জিত ভাই।
সুন্দর, এটা আপনারা নিয়েন দর্শক যদি ভালো লাগে। কেমন কি দাঁত ছাগলটার?
ভাই দাঁতটা দেখায় দেওয়া লাগবে ভাই, দাঁতটা আমিও লাইভ ওয়েটে অনুমান করলে তো ভাই পঞ্চান্ন আটান্ন কেজি তো হয় ভাই, দুই দাঁত ভাই।
আচ্ছা লাইফ ওয়েট কেমন? আচ্ছা দুই দাঁত।
জি ভাই।
ইয়া আপনার বর্তমানে এটা ইয়া কেমন আছে হাইট?
ও লাইভ ওয়েট তো বললাম ভাই, উচ্চতা আছে ভাই চৌত্রিশ ইঞ্চি পাকা
লাইফ না হাইট? চৌত্রিশ। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাইলে ভাই অনেকখানি, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো হলো উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক নিয়ে ছাগলগুলো পাঠানো খরচ দিয়ে দেবেন না?
খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে কালারফুল একটা আপনার লাল কালার খাসি ধরে, যদি ভালো লাগে আপনারা কথা বলেন।
খাসি
সুন্দর একটা খাসি ভাই।
ভাই বলেন।
এখানে একটা খাসি না ভাই?
এটাও ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
কত লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট অনুমান করলে পঞ্চান্ন কেজি প্লাস ভাই লাইভ ওয়েট।
হ্যাঁ হবে ইনশাল্লাহ। দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখায় দেই ভাই, দাঁত ভাঙছে ভাই, দাঁত ভাঙ্গে দুই দাঁত উঠছে ভাই।
দাঁত ভাঙছে না ভাই?
হ্যাঁ ভাই, নতুন দুই দাঁত উঠছে ভাই।
দেখি কেবল দাঁত পড়ছে। হ্যাঁ যাক আমরা একটু কাছ থেকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই দেখেন দাঁত উঠছে, হ্যাঁ পরে উঠতেছে ভাই।
এই দেন দাঁত পড়ছে, ঠিক আছে দর্শক। যাই হোক আপনারা ওইভাবে কথা বলবেন ভাই। তাহলে মোটামুটি এটা হাইট কতখানি আছে?
এটা হাইট আছে ভাই পাক্কা পঁয়ত্রিশ ভাই, আমি কালকে দেখছিলাম ভাই।
পঁয়ত্রিশ না ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশের একটু নিচে আছে ভাই, হালকা সাথে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ ধরে দেন আপনি, সাড়ে চৌত্রিশ পাকা আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে। কেমন কি দাম?
ভাই দাম তো ভাই চাইলে অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো উনত্রিশ হাজার টাকা ভাই।
আর একটু কম দেন।
পাঁচশো কমায় দিলাম ভাই আপনার সম্মানে,
দর্শক যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন, খরচ আপনার পাঠানোর, ঠিক আছে।
খরচ আমার।
আলিম ভাই এটা কত হাইটের ইয়া ছাগলটা?
ভাই বলেন। ভাই এটা পঁয়ত্রিশের মতো হাইট আছে ভাই, সাড়ে চৌত্রিশ পাকা
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার খাসি না ভাই?
খাসি ভাই।
দাঁতে কেমন?
এটা দাঁতটা ভাই দেখায় দেই ভাই, দুই দাঁত।
আচ্ছা লাইফ ওয়েট কেমন বললেন?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই প্রায় ষাট কেজি ভাই,
যাই হোক দর্শক যদি ভালো লাগে কালারফুল একটা ছাগল,
পঞ্চান্ন থেকে ষাট কেজি ভাই পাক্কা লাইভ ওয়েট ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা তো দাম চাইলেও ভাই ভালোই চাওয়া লাগে ভাই, কিন্তু ওটা না ভাই, এটা বিক্রি করবো এরকম দাম ভাই
হুম
তিরিশ হাজার পাঁচশো ভাই।
তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা আলিম ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? আলিম ভাই, এটা কত হাইটের খাসি?
ভাই বলেন। ভাই এটা হাইট আছে ভাই অ্যাকুরেট সাঁইত্রিশ ইঞ্চি ভাই।
লাইফ ওয়েটটা কেমন?
ভাই লাইভ ওয়েট অনুমান করলে ভাই আশির মতো ভাই, আশি পঁচাত্তর থেকে আশি কেজি লাইভ ওয়েট আছে ভাই।
তাই না? বিশাল ছাগলটা।
বিশাল ছাগল ভাই, এর দেহটাই তো লম্বা ভাই চার ফিটের উপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানের ঝুলটা দেখেন দর্শক।
ভাই। একটা রূপের জিনিস ভাই, রূপ। এই খাসিটা ভাই এমন একটা পরিস্থিতিতে আছে ভাই, এবার কুরবানি করলেও করা যাবে ভাই।
হুম, সামনে বারো।
ছাব্বিশ সালে যদি এক পোষা যায় ভাই দেড়শো কেজি লাইভ ওয়েট, আল্লাহ যদি বাঁচায় রাখে।
তবে এইটা আমি দর্শকের বলবো, আসলে এটা কিন্তু বিশাল একটা ছাগল হবে, কারণ এটা দাঁতে কেমন ভাবে বললেন ভাই?
হাইটের মাপ দে ভাই, দাঁতটা আমি দেখাই দিচ্ছি, হাইটটাকে দেখাই দেই ভাই।
হাইটটা মাপ দেন তো, মাপ দেন তো,
টেপ ধরা পাস না রে ভাই।
মাপ দেন, অসুবিধা নেই, আস্তে ধীরেই করেন, সমস্যা নেই।
হ্যাঁ বেটা
কত ভাই?
সাঁইত্রিশ ভাই।
তাই না? আচ্ছা, দাঁতে কয় দাঁত বললেন?
ভাই দাঁতটা দেখাই দিই ভাই,
এক দাঁত পড়ছে বলে নাকি?
এর দাঁতটা ভাই পরে এক দাঁত উঠছে ভাই, দুধের দাঁত পরে একটা দাঁত উঠছে মাত্র ভাই।
এক দাঁত দেখি।
এটা মানে পোষার মতোই একটা খাসি, একটা দাঁত উঠছে ভাই।
হ্যাঁ, এই যে, দেখেন, দেখি দেখেন।
এই দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দর্শক, এই যে মাশাআল্লাহ। আলিম ভাই, ভাই বলেন।
এখন বিষয় হলো কি ভাই, যেহেতু দুধের দাঁত ফাঁক হয়ে একটা দাঁত উঠছে, তাতে কিন্তু কুরবানি চলে।
হুম,
আর যারা ভাই বুদ্ধিমান উনারা নিয়ে পুষবে এটা ভাই।
কুরবানি চলে না? এখন বিষয়টা হলে বয়সের সাথে ভাই, অনেক সময় দেখা হলো আপনার বয়সটা হয়ে গেলে অনেক সময় দাঁত অনেক ছাগলের হয় না, এটা একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ আরা
যাই হোক, তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা তো দাম চাইলে ভাই অনেক চাওয়া লাগে ভাই।
হুম,
খাসিটা কিন্তু অনেক বড়, ওজনালা এবং লম্বা, দেখেন অনেক ফিগার ভাই, মানের একটা খাসি ভাই।
হ্যাঁ অনেক বড়ই। হুম, আচ্ছা, হুম,
এটা ভাই দাম নিব ভাই, দাম করা যাবে না, চল্লিশ হাজার ভাই।
বিশাল সাইজ। দর্শক যদি ভালো লাগে আপনার আলিম ভাইয়ের সাথে কথা বলেন। আলিম ভাই, এটা কি দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। ভাই এটা দুধের ছাগল ভাই, এটা বিটল ক্রস উন্নত একটা মাছ ছাগি ভাই।
কত ইয়া আপনার হাইট?
এটার হাইট ভাই পাকা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই। দাঁতের দিকে ভাই নতুন পাঁচ দাঁত ভাই।
একটা সুপার টুপার ছাগল দর্শক,
সুপার ছাগল ভাই, আমি কালেকশন করছি, উনি আমাকে বলছেন উনি একবার বাচ্চা পাইছেন ভাই, একবার দুইটা বাচ্চা পাইছেন ভাই।
তাই না?
পাওয়ার পরে দ্বিতীয়বারের মতো আমি আবার ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আজ পনেরো আঠারো দিন হচ্ছে ভাই।
আপনাদের পছন্দ হবে দর্শক, এটা স্বাস্থ্য দেখে, লম্বা চূড়া সব মিলায় একটা চয়েসফুল খামার উপযোগী ছাগল।
বিশাল বড় একটা ছাগি ভাই।
হুম,
আমি যে হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ওনারা দেখে পছন্দ করে মিল করে নেবেন ভাই।
দর্শক নিয়ে ছাগলটা যদি ভালো লাগে, পছন্দসই একটা ছাগল হবে। কেমন কি দাম নেবেন এটা?
ভাই দাম চাইলে তো ভাই এসব মাছ ছাগল ডিমান্ডের ছাগল ভাই অনেক চাওয়া লাগে, কিন্তু ওইটা না ভাই, আমি এর দাম নেবো সাতাইশ হাজার ভাই।
হুম, সাদা সাদা নেবেন না ভাই?
জি ভাই,
আর কিছুটা স্যাক্রিফাইস দিবেন,
পাঁচশো কমায় দিলাম ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো দাম, দাম করা যাবে না ভাই, খরচাপাতি আমি দিয়ে দিই।
খরচাপাতি দিয়ে দেবেন না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়ে নেন, অনেক সুপার টুপার ছাগল।
ভাই দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। দুধের ছাগল ভাই, বিটল ক্রস একটা মা ছাগি, দুধের রানী ভাই।
আপনার এটা কি জাতের বিটল কস না ভাই?
এটা বিটল, হ্যাঁ ভাই, বিটলের পার্সেন্ট বেশি।
আচ্ছা, হাইট কেমন,
হাইট অনুমান করলে ভাই বত্রিশের মতো হাইট হবে ভাই, কিন্তু ছাগলটার লম্বায় কিন্তু অনেক ভাই।
দাঁতে কেমন,
দাঁতে নতুন ছয় দাঁত ভাই।
গাব পর্যন্ত কোনো তথ্য ভাই?
গাব ভাই দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতো আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি ভাই, আড়াই মাস চলে, আমার কাছে ভিডিও আছে ভাই।
দুধ কেমন এখন বর্তমানে আসতেছে
এখনো ভাই দুধ এক কেজি করে দুধ পাচ্ছি ভাই। দুধটা একটু দেখায় দিই একবার, আসে ধরো তো ছাগলটা
দেখা দেবেন? দেন, ঠিক আছে। দাম কেমন চাচ্ছেন?
ভাই। দামের দিকে ভাই খুবই কম দাম, প্রতিদিন ভাই এক কেজি দুধ প্রতিদিন এখন ভাই।
হুম হুম
দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, দুধে ভরপুর ভাই, এখনো এক কেজি করে দুধ হচ্ছে প্রতিদিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের ওলান ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা বাইশ হাজার পাঁচশো দাম চাওয়া ভাই, খরচপাতি আমি দিয়ে দিব ভাই।
খরচ আপনার না? দর্শক যদি ভালো লাগে দুধের ছাগল নিতে পারেন। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই এটা বিটলের পার্সেন্ট বেশি ভাই, বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
ছাগি না মাছাগি? গাব প্রজনের কি অবস্থা, এটা এখন আছে?
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে আমি প্রায় দুই মাস হয়েছে ভাই, দুই চার দিন কম আছে। আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করেছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
হুম, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে নতুন পাঁচ দাঁত চলে ভাই।
পাঁচ দাঁত না?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, ওটা না, এটা বিক্রি করবো এই জন্য দাম চাওয়া ভাই একুশ হাজার পাঁচশো দাম ভাই।
আচ্ছা, আর কিছু কম রাখবেন?
না ভাই কম রাখা যাবে না, খরচাপাতিটা দিয়ে দিবো ভাই।
ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে একটা খামার উপযোগী ছাগল, ঠিক আছে। ভাই এখানে একটা দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। দুধের ছাগল ভাই, এটা পাঁচ দাঁত বয়স চলে ভাই, একটা মা ছাগি ভাই।
কি জাত?
একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই দুই মাসের মতো প্রেগনেন্ট, আমি নিজে বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা
হাইটটা ভাই প্রায় বত্রিশ ইঞ্চি,
আচ্ছা,
দুই মাস হলে বিট করাইছি, হান্ড্রেড বিটলতে আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে বা পছন্দ করলে দেখে মিল করে নেবে।
দেখাইতে পারবেন, আচ্ছা অসুবিধা নেই। তাহলে কি জাতের ধরলেন এটা?
এটা বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না বিক্রি করবো ওই দাম একুশ হাজার পাঁচশো ভাই, দাম করা যাবে না, একুশ হাজার পাঁচশো দাম।
হুম, দর্শক যদি ভালো লাগে কথা বলেন। মাশাআল্লাহ ভাই, বিডার
বিটার ভাই, এটা ওই যে খামারের উপদেষ্টা ভাই, আরেকদিন বলছি না ভাই।
এই উপদেশটা নাকি?
হ্যাঁ ভাই উপদেষ্টা এটা
অনেক চাহিদা, উপদেষ্টার দরকার। আচ্ছা, দাঁতে কি দাঁতছে?
ভাই। দুধের দাঁত চলে ভাই, আট মাস বয়স ভাই।
আট মাস বয়স। কি
কালারটা দেখেন, বিটলের পার্সেন্ট যতটুকু দরকার এর ভেতর আছে, খালি চোখ দুইটা খাই লাল, চোখ দুইটা মার্বেল হলে ভাই হান্ড্রেড বিটার ছিল এটা।
সুন্দর একটা ছাগল। কেমন কি দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
দাম ছিল তো ভাই পঁচিশ টাকা লাগে, কিন্তু ওটা না ভাই, তেইশ হাজার পাঁচশো দাম করা যাবে না ভাই, খরচাপাতি দিয়ে দিব।
ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিন।
তো পাড়া খানে ভাই বিটার
ভাই বিডার, আচ্ছা কি জাতের?
ভাই, এটা বিটল ক্রস, বিটলের পার্সেন্ট বেশি ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
আচ্ছা, দাঁতে কি অবস্থা?
নতুন দুই দাঁত ভাই, কয়েকদিন হলে যাচ্ছে।
দুই দাঁত না ভাই? হাইট কেমন হতে পারে?
জি ভাই। হাইট অনুমান করলে অনুমান ভাই তিরিশ প্লাস বা একত্রিশ মতো হাইট আছে ভাই।
খামারের জন্য নিতে পারেন, ক্রস বিট যারা ছাগল বিট করাতে চান এটা কিন্তু চলে। হ্যাঁ,
ওই পাঁচটা দশটা ছাগল যাদের আছে ওদের জন্য এটা দরকার ভাই।
আচ্ছা, কেমন কি দাম নিতে চাচ্ছেন?
দামের দিক ভাই একেবারে নগণ্য, একদম উনিশ হাজার পাঁচশো ভাই।
নগণ্য দাম, খামার মানে হাটের রেট দিয়ে দিলেন নাকি?
হাটের রেটের চেয়ে কম, আপনি আপনি ইচ্ছে করলেও পারবেন না ভাই কালেকশন করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উনিশ হাজার পাঁচশো খরচা, ডেলিভারি খরচা আমার প্রায় এক হাজার, কয় টাকা থাকে এখন আপনি চিন্তা করেন।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, আর কি কম হবে কোন।